হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো রাতুল মুখার্জি পরিচালিত নতুন বাংলা সিনেমা Kaliachak Chapter 1-এর রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে আমি বেশি কিছু বলতে চাইছি না, তার কারণ 2019 সালে কালিয়াচকে ঘটে যাওয়া একটা সত্য ঘটনা অবলম্বনে এই সিনেমাটাকে নির্মাণ করা হয়েছে। এখন সত্য ঘটনাটা কি সেটা যদি আমি বলে দিই সেক্ষেত্রে একটা সমস্যা হতে পারে, যে কারণেই আমি বলছি না, সেটা আপনাদের এক্সপিরিয়েন্স নষ্ট করবে। কেন কি বৃত্তান্ত সে ব্যাপারে আমি পরবর্তীতে আসছি। সবার আগে যদি ছবির ভালো দিক নিয়ে কথা বলি, দেখুন এটা সবার আগে বলতে হয় যে এই ছবিটা একটা ডার্ক থ্রিলার ঘরানার ছবি, যেটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির থেকে আমরা বাঙালি দর্শকরা খুব একটা বেশি পাই না। এই জনরাটাকে এক্সপ্লোর করবার চেষ্টাই করা হয় না, সেখানে দাঁড়িয়ে মেকাররা সেটা অ্যাটেম্প্ট করেছে, এটাকে আমি অবশ্যই সাধুবাদ জানাই। এবং রিয়েল লোকেশনে গিয়ে শ্যুট করেছে, আপনারা হয়তো জানবেন মালদাতে গিয়েই কিন্তু মেকাররা ছবিটা শ্যুট করেছে, সেটা একটা ফ্রেশনেস অ্যাড করে, কারণ যে সমস্ত লোকেশন এই ছবির মধ্যে আমরা দেখতে পাই সেটা বাংলা ছবিতে খুব একটা বেশি দেখতে পাওয়া যায় না। তার সঙ্গে সঙ্গে যে সমস্ত চরিত্রের গল্প এই ছবিটা বলে সেই সমস্ত চরিত্রও কিন্তু আমরা বাংলা ছবিতে খুব একটা বেশি দেখতে পাই না, সেটা একটা ফ্রেশনেস অ্যাড করে। এবং লোকাল ল্যাঙ্গুয়েজে বেশ কিছু ক্যারেক্টার কথা বলেছে, সেটাও কিন্তু অবশ্যই একটা ফ্রেশনেস অ্যাড করছে। আর ছবির মধ্যে বেশ কিছু সংলাপে আমরা খুব রাফ ল্যাঙ্গুয়েজের ইউজ দেখতে পাই, যেটা খুব একটা বেশি বাংলা ছবিতে দেখতে পাওয়া যায় না, সেটাও অনেক দর্শককে প্লিজ করতে পারবে। এবং ক্লাইম্যাক্সটা খুব ভালো। এই ছবির যদি একটা ভালো দিক আমাকে বেছে নিতে বলা হয়, সবচেয়ে ভালো দিক কোনটা, সেটা হচ্ছে ক্লাইম্যাক্সটা। যেভাবে সেখানে ক্লাইম্যাক্সটাকে ডিজাইন করা হয়েছে, যেভাবে এডিট করা হয়েছে সিকোয়েন্সগুলোকে, সেটা ডেফিনেটলি মজা দিতে পারবে। এবং সেখানে লাইটিংয়ের কাজ ভালো হয়েছে। ক্লাইম্যাক্সে রূপাঞ্জনা মিত্র একটা সংলাপ রয়েছে কালিয়াচকের সম্পর্কে, যে সেখান থেকে ডাক্তার ইঞ্জিনিয়াররা উঠে আসে। আমি এর থেকে বেশি বলতে চাইছি না, ছবিটা আপনারা হলে গিয়ে দেখলে তখন সেই সংলাপটা শুনতে পাবেন। সেই পার্টিকুলার সংলাপটা অবশ্যই এই ছবির খাতিরে দাঁড়িয়ে ইম্পর্টেন্ট ছিল। আমি দেখছিলাম যে কালিয়াচকের যারা সাধারণ মানুষজন রয়েছেন তারা এই ছবিটার ট্রেলার দেখবার পরে অনেক বিতর্ক করেছেন, কন্ট্রোভার্সি হয়েছে একটা, যে তাদের জায়গাকে খারাপভাবে দেখানো হচ্ছে এখানে, অসীম সেই চেষ্টা করছেন, ডিরেক্টর সেই চেষ্টা করছেন না, এই ছবির নির্মাতারা কিন্তু সেই চেষ্টা করেনি, বরং কোথাও একটা কালিয়াচকে যে প্রচুর ভালো ভালো ঘটনাও হয় সেটাকেই কিন্তু ইন্ডিকেট করবার মেকাররা এখানে চেষ্টা করেছে। তো যারা ছবিটা না দেখে এই ধরনের বিতর্ক করবার চেষ্টা করছেন তাদের ছবিটা দেখা উচিত, তারা বুঝতে পারবে যে না, সেরকম কিন্তু কোনো প্রচেষ্টা এখানে মেকারদের ছিল না, তারা সম্পূর্ণটাই ভুল ভাবছেন। আর ছবিটা টাইট টু the point চলতে থাকে, যে কারণে অডিয়েন্স কোথাও বোর ফিল করবে না। All credit goes to Abhishek, যিনি এই ছবির এডিটার। আর ছবিটার মধ্যে বলা যেতে পারে অসীমের পারফরমেন্স কিছু দৃশ্যে অবশ্যই ভালো, ডেবিউট্যান্ট হিসেবে সে যা কাজ করেছে সেটা কিন্তু আমাকে ইমপ্রেস করেছে। কিছু দৃশ্যে কিন্তু সে সত্যিকারের ভালো, আবার কিছু সিনে এরকম রয়েছে যেখানে কিন্তু সে একটু ওভার অ্যাক্টিং করছে, একটু লাউড চলে যাচ্ছে, সেটাও বোঝা যাচ্ছে। একদম যে ধারাবাহিকভাবে সে ভালো পারফরমেন্স দিয়েছে সে কথা আমি বলবো না, তবে তার থেকে আমি যে এক্সপেক্ট করেছিলাম তার থেকে অবশ্যই বেটার। এবার এই ছবিটা কি তাহলে ভালো হয়ে গেল? এতগুলো পয়েন্ট বললাম, ভালো হয়ে গেল কি? এই ছবিটাকে আমি কিন্তু ভালো ছবি বলবো না। তার যেটা প্রধান কারণ সেটা হচ্ছে ছবিটার মধ্যে যেটা সব থেকে বেশি দরকার ছিল ইমোশন, সেখানেই কিন্তু ছবিটা ল্যাক করে। এখানে কিন্তু সামহাউ ডিরেক্টর এটা মেক শিওর করতে পারেননি যে অডিয়েন্স প্রোটাগনিস্টের জন্য বা মূল চরিত্র, এখানে প্রোটাগনিস্ট অ্যান্টাগনিস্ট সে অর্থে বলা যায় না, মূল চরিত্র যে তার জন্য কোথাও একটা ফিল করবে, তার সঙ্গে অডিয়েন্সের ইমোশনাল অ্যাটাচমেন্ট হবে, যে কারণে ক্লাইম্যাক্সে গিয়ে ট্র্যাজেডিটা আফটার অল ঘটে, সেটা কিন্তু অডিয়েন্সকে অনেক বেশি হিট করতে পারতো। গল্পটার কিন্তু সেই পোটেনশিয়ালটা ছিল, কিন্তু ছবিটা কিন্তু সেটা কোথাও একটা রিচ করতে পারেনি পোটেনশিয়ালটায়, ততটা কিন্তু ক্লাইম্যাক্সটা হিট করতে পারে না। যা দেখছি দেখতে ভালো লাগছে, কিন্তু হৃদয়ের থেকে যে একটা হয় না যে বাহ, এটা তো সত্যিকারে ভাবালো, এটা তো সত্যিকারে খুব খারাপ হয়েছে, ক্যারেক্টারটার জন্য আমরা একটুখানি যে ইস এরকম হয়েছে বেচারার সঙ্গে, সেই ব্যাপারটা কিন্তু এই ছবিটা ক্রিয়েট করতে পারে না অডিয়েন্সের মনের মধ্যে। এবং আরেকটা যেটা সমস্যা, এই যে প্রোটাগনিস্ট বা এগেন মূল চরিত্র, সে যে বিগ শটে পরিণত হচ্ছে, সে যে ধীরে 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 উপরের দিকে উঠছে, সেটা না ফিল করা যায় না। সেটাকে আরেকটু বেটারভাবে লেখাটা দরকার ছিল। মূল চরিত্রের সঙ্গে আর যে সমস্ত ক্যারেক্টার্স রয়েছে তাদের যে ইকুয়েশনগুলো, সেটাকে আরেকটু যদি ধরে বেঁধে ডেভেলপমেন্ট দেওয়া হতো, একেবারে যে দেওয়া হয়নি তা নয়, সময় দেওয়া হয়েছে, কিন্তু আরেকটু বেশি যেন ডিমান্ড করছিল, সেক্ষেত্রে ক্লাইম্যাক্সটা আরও অনেক অনেক বেশি সেক্ষেত্রে ইম্প্যাক্টফুল হতে পারতো। তো রাইটিংয়ে ছবিতে অবশ্যই প্রবলেম রয়েছে, সেটার জন্যই মূলত ছবিটা সাফার করে। এবং এখানে রূপাঞ্জনা মিত্র, তার পারফরমেন্স কিছু দৃশ্যে প্রচণ্ড প্রচণ্ড বেশি লাউড মনে হয়েছে আমার। কিছু জায়গাতে টেকনিক্যাল সমস্যা রয়েছে, ক্যারেক্টারদের মুখ নড়ছে না, কিন্তু আমরা ডায়লগ শুনতে পাচ্ছি, ডাবিংয়ে হয়েছে আর কি। তো সেই ধরনের খামতিগুলো আসলে একটা ছবির মধ্যে একেবারেই থাকা উচিত নয়। এবং ইন্টারভেল নিয়ে যে কথাটা বলছিলাম, মেকাররা আসল ঘটনাটা কি সেটা বিভিন্ন সাক্ষাৎকারে বলছেন এবং অলরেডি মানুষজন জানে, যারা কালিয়াচক ছবিটার ব্যাপারে জানে তারা অনেকেই জেনে গেছে যে আসল ঘটনাটা কি। এখন সেটাকে ইন্টারভেলে এমনভাবেই আনা হয়, মানে ছবিটা দেখে কোথাও একটা মনে হচ্ছে যে এই ঘটনাটা সম্পর্কে, যে কোন আসল ঘটনা সম্পর্কে ছবিটা, সেটা যদি মানুষ না জানতো, যেমন আমি জেনে ছবিটা দেখতে গেছিলাম, না জানতে পেরে যদি ছবিটা দেখতাম সেক্ষেত্রে ইন্টারভেলটা আর একটু বেটারভাবে হয়তো ওয়ার্ক করতে পারতো। ছবিটাকে কিন্তু সেভাবেই, ইন্টারভেলটাকে সেভাবেই কিন্তু ডিজাইন করা হয়েছে। তো সেটা একটা খারাপ দিক বটে। এবং সিনেমা মৃন্ময়, তার ক্যামিওটা মানে ইম্প্যাক্টফুল নয়। ছবির মধ্যে অনেকে নন অ্যাক্টার্স রয়েছে এরকমটা আমি শুনেছি, তো বেশ কিছু দৃশ্যে কিন্তু বোঝা গেছে যে এনারা নন অ্যাক্টার, তো তাদের পারফরমেন্সটা ভালো হয়নি। মানে অসীম যেমন নন অ্যাক্টার হওয়া সত্ত্বেও অনেকটা ভালো কাজ করেছেন, যেরকমটা আমার এক্সপেকটেশন ছিল তার থেকে বেটার। সবাই কিন্তু সেটা করতে পারেনি, যে কারণে অনেক সিন কিন্তু একেবারে ছড়িয়ে গেছে। এবং একদম লাস্টে মানে ক্লাইম্যাক্সের পরে, পোস্ট ক্রেডিট ঠিক বলা যায় না, তবে একদম লাস্টে একটা সিন রয়েছে যেটা পার্ট 2কে ইন্ডিকেট করে দিচ্ছে যে কালিয়াচক চ্যাপ্টার 2 আসবে। সেই পার্টিকুলার যে দৃশ্যটা, সেখানে একটা ক্যামিও বা what ever নতুন ক্যারেক্টার ইন্ট্রোডাকশন, সেই ব্যাপারটা খুব একটা জমেনি। মানে সেটা আরেকটু ভালোভাবে স্টেজ করা যেতে পারতো, সেখানে আরেকটু পারফরমেন্সেস ভালো হতে পারতো, সেই জায়গাটা ঠিক জমেনি। এটা ছিল আমার মতামত সিনেমাটা সম্পর্কে। আপনাদের কি মতামত, যারা দেখেছেন অলরেডি ছবিটা, ডেফিনেটলি আমাদের সেটা কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।